আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন এমডি ভয়েস টিভি। কোটি কোটি মুসলিম হৃদয় যার প্রতি আবেগ, অনুভূতি আর ভালোবাসা সিক্ত, যার ব্যাপারে এতটুকু মন্দ কথা উচ্চারণ করলে রক্তক্ষরণ ঘটে, কোটি কোটি মানুষের হৃদয়ে বিক্ষুব্ধ হয়ে ওঠে মোমেন মুজাহিদের আত্মা। কিন্তু ইসলাম প্রচারের প্রারম্ভকালে এই মানুষটিকে সহ্য করতে হয়েছিল বহু অপমান, আঘাতে আঘাতে জর্জরিত হয়েছিল তার পবিত্র দেহ। শুনতে হয়েছিল পাগল, গণক, মিথ্যাবাদী, জাদুকর এমন নানা অপবাদ। ইসলামের ইতিহাস থেকে আজ আমরা তুলে ধরব এমন এক নরাধমের কথা, যে ছিল রাসূলের একান্ত আপনজন, অথচ সে ছিল অজ্ঞ আর অভিশপ্ত। ইতিহাসে সেই একমাত্র ব্যক্তি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র চেহারা মোবারক লক্ষ্য করে থুতু নিক্ষেপের দুঃসাহস দেখিয়েছিল, আর এর পরিণতি হিসেবে তাকে পৃথিবীতে ভোগ করতে হয়েছিল ভয়ানক শাস্তি। কে ছিল সেই ব্যক্তি? রাসূলের সাথে কি ছিল তার সম্পর্ক? আর কি ঘটেছিল তার কপালে? তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা আবু লাহাব তলব করেছে তার দুই পুত্রকে, একজন উতবা, আরেকজন উথাইবা। পুত্রদেরকে উদ্দেশ্য করে আবু লাহাব বলল, আমি আমার ভাতিজা মোহাম্মদকে নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসতাম। যখন তার জন্ম হয়েছিল তখন আনন্দে উদ্বেলিত হয়ে আমি আমার কৃতদাসীকে আজাদ করে দিয়েছিলাম। শুধু তাই নয়, তার সাথে আত্মীয়তার বন্ধন দৃঢ় করার জন্য আমি তার দুই কন্যা রুকাইয়া আর উম্মে কুলসুমের সাথে তোমাদেরকে বিয়ে দিয়েছিলাম। কে জানত আমার ভাতিজা একদিন আমাদের বংশের মুখে চুনকালি লাগাবে? কে জানত সে আমাদের পূর্বপুরুষের ধর্মকে অস্বীকার করে নিজেকে নবী ঘোষণা করবে? হায়, যদি জানতাম তবে কখনোই তোমাদের দুজনকে তার কন্যাদের সাথে বিয়ে দিতাম না। পুত্র উতবা আর উথাইবা তখন মাথা নিচু করে মাটির দিকে তাকিয়েছিল। পিতার চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস তাদের ছিল না। অতঃপর আবু লাহাব বলল, মোহাম্মদের কন্যাদেরকে তোমরা এখনই তালাক দেবে, এটাই আমার সিদ্ধান্ত। বড় পুত্র উতবা তার এই কথা শুনে হতভম্ব হয়ে গেল। সে বলল, আপনি কি বলছেন আব্বাজান? পিতার অপরাধের কারণে কেন আমরা তার কন্যাদেরকে শাস্তি দেব? আবু লাহাব বলল, মোহাম্মদকে কষ্ট দেওয়ার জন্যই তোমরা তাদেরকে তালাক দেবে। আর সে যখন জানতে পারবে যে তার অপরাধের কারণে তার কন্যাদেরকে তালাক দেওয়া হয়েছে, তখন তার চেহারা কেমন হয় তা আমি দেখতে চাই। পিতা আবু লাহাবের এমন জিঘাংসামূলক সিদ্ধান্ত উতবা কিছুতেই মেনে নিতে পারছিল না। সে তার স্ত্রী রুকাইয়াকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসত। আমৃত্যু যে বন্ধ রাখার প্রতিশ্রুতি সে তার স্ত্রীকে দিয়েছিল, সেই প্রতিশ্রুতির কথা স্মরণ করে তার হৃদয় উতলা হয়ে ওঠে। সে মনের মধ্যে কিছুটা সাহস সঞ্চার করে পিতা আবু লাহাবকে বলে, আব্বাজান, আপনি আপনার ভাতিজাকে কষ্ট দিতে কেন এত মরিয়া? আমার জন্য চাচারাও তাকে নবী হিসাবে গ্রহণ করেননি, তথাপি তারা কেউই তাকে কষ্ট দেন না। আমাদের বোন হাশিম গোত্রের অধিকাংশ লোকই তার নতুন ধর্মের আহ্বান প্রত্যাখ্যান করেছে।
কিন্তু তারা তাকে অত্যাচারী কোরাইশদের হাতে ছেড়ে দেয়নি, বরং বাহিরে কেউ তাকে কষ্ট দিতে এলে তারা সকলে মিলে তাকে রক্ষা করে, তার নিরাপত্তা দেয়। কেবল আপনি ব্যতিক্রম। আপনি তাকে কষ্ট দেওয়ার জন্য সবসময় উদগ্রীব হয়ে থাকেন। এটা কি অন্যায় নয়? এটা কি আরবদের হাজার বছরের ইতিহাস ঐতিহ্যের প্রতি অসম্মান নয়? ছেলে উতবার মুখে এমন কথা শুনে রেগে অগ্নিশর্মা হয়ে ওঠে আবু লাহাব। তার উজ্জ্বল চেহারা মুহূর্তের মধ্যে রক্তবর্ণ ধারণ করে। সে চিৎকার করে বলে, নিচু লোকেরা তাদের কন্যা সন্তানদেরকে জন্মের পরে জীবন্ত কবর দিয়ে দেয়। কত ভালো হতো যদি আমিও তোমাকে জন্মের পরেই কবর দিয়ে দিতাম। পিতার মুখে এমন কথা শুনে উতবা তার ভাষা হারিয়ে ফেলে। সে মাথা নিচু করে নির্বাক দাঁড়িয়ে থাকে। অতঃপর নীরবতা ভাঙ্গে তার পাশে দাঁড়িয়ে থাকা আবু লাহাবের অপর পুত্র উতাইবা। সে বলে, আব্বাজান, ভাই উতবা যা বললেন আমি কখন আপনাকে তা বলবো না। আমি এখনই আমার স্ত্রীকে তালাক দিচ্ছি। অভিশাপ আমার স্ত্রী উম্মে কুলসুমের প্রতি, আর অভিশাপ তার পিতার প্রতি। অতঃপর সে তৎক্ষণাৎ উম্মে কুলসুমকে তালাক দিয়ে দেয়। আর প্রবল পারিবারিক চাপের মধ্যে উতবা বাধ্য হয় তার স্ত্রী রুকাইয়াকে তালাক দিতে। এ সংবাদ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছায়, তখন নিজের কন্যাদের ব্যথা বেদনায় তার হৃদয় পূর্ণ হয়ে যায়। নবী পরিবারে সেদিন কান্নার মাতন উঠেছিল, আর এটাই চেয়েছিল চাচা আবু লাহাব ও তার স্ত্রী উম্মে জামিল। তারা দিনের পর দিন রাসূলের